আগের ভিডিওতে আপনারা দেখছেন যে আমি thanaka face pack দিছিলাম মুখে, তো মুখটা ধুইছি এখন। ধোয়ার পরে হচ্ছে ওই যে কেকটা আছে, থানাকা কেকটা, এটা দিছি মুখে। মুখে দেওয়ার পর এখন এখানে আমি একটু মিষ্টি আলু কাটছি। রান্নাঘরে গেছি চা খাবো, চা খাওয়ার জন্য। তারপর হচ্ছে যে গিয়া দেখি যে মানে মিষ্টি আলুগুলো চোখে পড়ছে, তিনটা আলু এখনো আছে। ওই যে সেই কবে নিয়ে আসছিলাম, তো এখনো তিনটা আছে। একদিন শুধুমাত্র ওই যে ই করছিলাম, ওই যে মিষ্টি আলু দেওয়া যে কলার বড়া করে না, কলার বড়া করছিলাম। আর 2-3 দিন যে একটু সবজি রান্না করছিলাম, সবজিতে একটু একটু করে দিছিলাম, এখনো তিনটা আছে। তো ভাবলাম এখন তাইলে একটু মিষ্টি আলু কাটি, মিষ্টি আলু খাই। খালি খালি মিষ্টি আলুও কিন্তু ভালো লাগে খাইতে, একটু লবণ কাঁচামরিচ মিক্সড করে খাইতেও কিন্তু ভালো লাগে। আমার মাসি আছে লবণ আর কাঁচামরিচ মিক্সড করে খায়, আমার ভাই খায় লবণ মিক্সড করে, ওটাও ভালো লাগে। কিন্তু আমি কিছু মিক্সড করি নাই, এমনি খালি খালি খাইতেছি। দুইটা আলুতে যেটা খাইতেছি এটাতে না, অন্য যে দুইটা আলু আছে এগুলাতে হচ্ছে যে চারা গজায় গেছে আলুগুলাতে। এই যে একটা চারা গজায় গেছে, এই যে একটা, দুইটাতে চারা গজাইছে। কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, এত ডিস্টার্ব করতেছে। আমি কিন্তু লাইভ করতেছিলাম, লাইভ আর করতে পারিনি। ইভেন এখনো কারেন্ট নাই, ঘর অন্ধকার, লাইভ করতে পারি না। একবার গেছি, কারেন্ট চলে গেছে, মানে কারেন্ট গেলে কিন্তু ওয়াইফাই জায়গা। তারপর কারেন্ট আসলে আবার গেছি, আবার কারেন্ট চলে গেছে। পরে আর আগ্রহ নষ্ট হয়ে গেছে লাইভ করার। তারপর হচ্ছে যে আবার একটা লাইভ করছি, জাস্ট শুধু বলছি, মানে বাই নেওয়ার জন্য আর কি, কারণ কথা বলে তো শেষ করতে পারি না লাইভটা, এর জন্য পরে আবার একটা লাইভ করছি। বলছি যে আমি যে কারেন্টের কথা বলছি, যে কারেন্ট এরকম ডিস্টার্ব করতেছে, লাইভ আর কন্টিনিউ করবো না, টাটা দিয়ে দিচ্ছি। আপনারা কে কে ছিলেন লাইভে? আমি রান্না করে গেছিলাম চা খাইতে, চা না খাই খাইতেছি মিষ্টি আলু। এখন তাইলে আর চা খাবো না। লাইভেও কিন্তু বলছি যে একটু চা খাইতে ইচ্ছে হইতেছে, কারণ হচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এখন আবার এটা আলুটা যেহেতু খাইতেছি, এখন আর চা খাবো না, চা খাইলে অ্যাসিড হবে, আরো পরে খাবো। ফেসিয়ালটা যদি তো মুখ ক্লিন করছিলাম, এই জায়গাটাও একটু কাটছে, হালকা একটু ব্লিডিং হইতেছে। এত আওয়াজ, এত আওয়াজ, এদিকে তো একটু আলো আছে, এর জন্য দাঁড়ায় কথা বলতেছি, কারেন্ট নাই তো এর জন্য ঘরে যায় আর কথা বলতেছি না। প্রচুর আওয়াজ ঘরে, প্রচুর। যাই হোক, এই ভিডিওটি এই পর্যন্তই, টাটা।